আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম লাবিবা এন্টারপ্রাইজে। আজকে কিছু আমাদের সাপোর্ট সোফা দেখাবে বেলাল ভাই। বেলাল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া খুবই ভালো আছি ভাই। আজকে তিন মাস থেকে তিন বছরে বাচ্চাদের সাপোর্ট সোফা নিয়ে আসছি ভাই।
তিন মাস থেকে তিন বছরের বাচ্চার জন্য।
জি, তিন মাস থেকে তিন বছরের বাচ্চারা এই সাপোর্ট সোফাতে বসলে আপনার বাচ্চা আর পড়বে না, ঠিক আছে? বাচ্চাকে নিয়ে খুব রিস্ক, মা বোনরা রান্না করতে যায়, বাচ্চাকে নিয়ে খাটের উপরে রেখে যায়, যখন বাচ্চা পড়ে যাওয়ার চান্স আছে।
হ্যাঁ, পড়ে যায় চান্স আছে, পড়েও যায় আর কি,
হ্যাঁ, এই সাপোর্ট সোফাতে রাখলে বাচ্চা আপনি পড়বে না।
পড়বে না।
কিভাবে এখানে আসেন ভাই? শখ ভাই, আপনার বাচ্চাকে যখন এখানে বসাবেন, দুইটা ঠ্যাং এভাবে দিয়ে দিবেন,
হ্যাঁ, দুইটা পা কিন্তু বের করে রাখতে পারবে, বসায় হেলান দিতে পারবে।
যে এভাবে, এই যে এভাবে আপনার বাচ্চা, এই যে দেখেন আমি আপনাকে দেখে, এভাবে বাচ্চাটা বসে থাকবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার বাচ্চাটা খেলাধুলা করবে, এটার ভিতরে থাকবে, একদম সফট ভাই।
আর এগুলো খুব সফট।
আবার ওয়াশিবল, ওয়াশিবল, জি দেখেন ফাইবার দেওয়া আছে ভিতরে, ফাইবার দেওয়া আছে, ওয়াশিবল, যেটা আপনি ওয়াশ করলেও ভিতরে পানিটা থাকবে না, ঝরে যাবে, এত এতটা ই।
আবার এই অশ্বগুলো এটাতে ভাই তুলা না ফাইবার, ফাইবার দেওয়া আছে, যার কারণে কিন্তু অসিবল থাকবে না, ঝরে যাবে।
আর দেখেন চোখ মুখ কানা সবই আছে, কতটা সুন্দর সাপোর্ট সোফা ভাই এটা।
এই যে দেখেন সবই আছে কিন্তু, দেখেন কতটা সুন্দর। জি, বসলে সুন্দর লাগবে, বসে আবার ছবিও তুলতে পারবেন বাচ্চার, ঠিক আছে?
জি হ্যাঁ, আপনার কি মেয়ে না ছেলে?
আমার মেয়ে ভাই।
এই যে এই কালার, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর কালার কিন্তু ভাই সবটি সুন্দর। এই একটা কালার স্ক্রিনশট দেন যার ভাল লাগে।
এই যে দেখেন একটা কালার, ঠিক আছে, এই যে আর একটা কালার,
হ্যাঁ, এই একটা কালার, এই যে তিন কালার, এটা কিন্তু নতুন মডেলটা ভাই, আগে পুরানা মডেলের দিন শেষ।
নতুন মডেলটা,
এই যে দেখেন, এই যে একটা কালার, ওরে ভাই চকচকা একদম লেমন কালার, মানে দুইটা ভেরিয়েশন দেওয়া আছে।
পুরানো। এই যে দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, হলুদের মধ্যে আর কি লেমন কালার, হ্যাঁ আর কি শ্যাডো একটা ভাব আছে।
যে এই যে দেখেন পেস্ট কালার, ওরে ভাই মাথা নষ্ট।
ও খুবই কিউট ভাই, খুব সুন্দর সুন্দর।
এই যে দেখেন কান টানলে মাথা আসে। এই বেবি সোফাটা
এই যে এটা একটু দেখেন চোখগুলো আর কি তাকায় রয়েছে আমার দিকে ভাই।
ভাই, এটা তো আপনি যেটা মেয়েদের কালার, যেটা পিঙ্ক কালার, অনেক মা বোনরা কিন্তু এটা পছন্দ করবে।
অবশ্যই
আপনি বাচ্চাকে এই ধরনের একটা সাপোর্ট সোফা দিলে সে আপনি ওই ছোটকাল থেকে একটা আনন্দ একটা ফিল করতে পারবে।
জি উপভোগ করবে আর কি।
জি, আর
হাজার টাকা দিয়েও কিন্তু আর কি আনন্দটা পাওয়া যায় না।
না, আপনার বেবিকে আপনি সময় দিতে পারতেছেন না, বা আপনার বেবিটা পড়ে গেলে একটু উনিশ থেকে বিশ হলে দেখা যায় বেবি ব্যথা পাওয়ার চান্স আছে। তারপর এখন তো শীতকাল, শীতকালে কি আপনি বেবি ফ্লোরে নামতেও পারবে না এই বেবি সোফা গুলা থাকলে।
জি অবশ্যই জি।
আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, এই যে এটা কিন্তু ওয়াশি বলে, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা,
ময়লা হবে ওয়াশ করতে পারবেন, ধুইলে আবার চকচক হয়ে যাবে।
আর একটা বিষয় কি, বাচ্চা যদি এখানে বসেন না, খুবই সফট, ওনারা এটা বসাইলে আর কি এটা থেকে বেরোতে চাইবো না,
হ্যাঁ, বের হইতে চাবেন এতটা। আর এগুলা দেখেন নিচে কিন্তু ই দেওয়া আছে। আর আপনি এগুলা এখান থেকে আপনি ফাইবার গুলা বের করতে পারবেন, ঠিক আছে, বের করে আবার ঢুকাইতেও পারবেন,
বের করে আর কি কাপড়টা ওয়াশ করতে পারবেন,
ওয়াশ করতে পারবেন চাইলে, আবার এমনি ওয়াশ করলেও করা যাবে।
এইভাবে ওয়াশ করতে পারবেন, যেভাবে আপনার সুবিধা আর কি।
জি হ্যাঁ, আপনার যেটা যার যেটা লাগে, এই যেখানে যার যেটা লাগে স্ক্রিনশট দিলে হবে।
যার যেটা লাগে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে
আর সরাসরি কেউ শোরুমে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চারতলায় একান্ন নাম্বার শপে চলে আসবেন। আর এখান থেকে আপনি যেগুলোই নেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এখন বর্তমানে আছে, এগুলা চাহিদা অনেকটা বেশি, অনেক সময় দেখা যায় এই প্রোডাক্ট নাও থাকতে পারে, আবার অন্য একটা ডিজাইন নিতে পারে, কারণ ডিজাইন যে টাইমে যেটা আসে, এগুলো চায়না প্রোডাক্ট তো ডিজাইন যে টাইমে যেটা আসে।
এগুলো অ্যাভেলেবেল আছে তো ভাই? জি, আমার দর্শকদের কিন্তু অ- অনেক চাহিদা ভাই।
হ্যাঁ, আপনি নিতে পারবে, অসুবিধা নেই। এখন বর্তমান প্রোডাক্ট আছে দুই হাজার পঞ্চাশ টাকা।
প্রোডাক্ট আছে তো ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এখন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে মাল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা, এইগুলো নিতে কি অ্যাডভান্স করতে হয় আপনাদের?
না ভাই, আমাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, অ্যাডভান্স ছাড়া, বিকাশ ছাড়া কোনো কিছুই লাগবে না।
ওকে, দেখেন বিলাল ভাইদের কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স দিতে হয় না।
হ্যাঁ
আর এই সোফাগুলো আরেকবার আমি ধরি, আপনারা যার যে কালারটা প্রয়োজন স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ, খুব আরামদায়ক, কিন্তু আরামদায়ক দেখেন।
এই যে দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার, ঠিক আছে, এই যে আরেকটা কালার,
আর অনেকে ভাবে যে এগুলা কি একদম হালকা, আসলে কিন্তু এরকম না, একদম টেকসই, ওয়েট আছে
হালকাও না আর কি, খুবইটা আর কি টেকসই। সেলাইগুলা দেখেন, এই যে সেলাইগুলা আর কি ছিঁড়া ফাটার কোনো চান্স নেই।
এগুলো ভাই চায়না প্রোডাক্ট, ভাই চায়না প্রোডাক্ট এত নর্মাল হবে না, ঠিক আছে?
এত না, এই যে আরেকটা কালার,
এই দেখছেন ওয়েট আছে কিন্তু মোটামুটি খারাপ না ওয়েট।
এই দুইটা কালার একটু ধরেন তো ভাই, এই কালারটা, হ্যাঁ
এই নেন, এই দেখেন, এই যে
এই যে দেখেন কালারগুলো, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
হ্যাঁ
শেষে কালারটা আরেকটা ধরবেন, আরেকবার ধরবেন, এই যে স্ক্রিনশট দেন।
এই যে দেখেন,
আর স্ক্রিনশট দিলে কি ভাই এমনি তো ডেলিভারি চার্জ ফ্রি না?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আবার অনেকে আছে যে আমার ভাগ্নির জন্য নিলাম, আমার ভাতিজার জন্য নিলাম, দুইটা যদি একসাথে নেয় সেক্ষেত্রে আপনি কত, আপনার বাইশশো এক, চার হাজার একশো টাকা চলে আসে, সেক্ষেত্রে আমি চার হাজার টাকা রাখবো দুইটা।
হুম জি, চার হাজার টাকা রাখবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, দুইটা ফ্রি থাকবে। জি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চারতলা একান্ন নাম্বার শপে চলে আসবেন, ঠিক আছে?
আপনাদের দোকানে আসবে কিভাবে?
আপনি ওখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলেই হবে।
আর যারা ঢাকার বাইরে থাকবে,
ঢাকার বাইরে শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। এই বেবি সোফা গুলো যাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, একবার নিলে নেক্সট টাইম আর নিতে হবে এরকম সোফা।
দেখেন এই সোফাগুলো যার যে কালার দেখেন পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়া, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে? যার যত পিস নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।